আল্লাহ রাসূল বলছেন, মান তারাক সলাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা। যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সে ইমান হারিয়ে ফেললো, ইমান বরবাদ হয়ে গেল, মুসলমান থেকে খারিজ হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিমিন। তাহলে কিছু বক্তা আছে, বিজ্ঞ আলেম, অনেকেই ঠেলার চোটে, খাস মানে ঠেলার চোটে বিতর্ক ওয়াজে যায়। এই বিতর্ক ওয়াজে অনেক আলেম ওলামা থাকে, তার বেলা আমরা পাই নাই যে আপনি বলছেন তিন জুমা তরক করলে বউ তালাক হয়ে যায়। দেখা যাচ্ছে ব্যাখ্যাটা বলতে হবে। ওই যে একজন বলছিল, কোনো চিন্তা করবেন না, আল্লাহ খাওয়াইব, আল্লাহ চালাইব, কোনো চিন্তা ভাবনা করবেন না। ওয়াজ শুনতে আইছেন 2 ঘন্টা, 2.5 ঘন্টার জন্য, 2.5 ঘন্টার জন্য, 2.5 ঘন্টার জন্য ওয়াজ শুনতে আইছেন, এখানে বসে শুনবেন, আমি কি বলি শ্রবণ করবেন, জ্ঞান অর্জন করবেন। আল্লাহ খাওয়াইব, আল্লাহ চালাইব, সব কিছু আল্লাহ আমাদেরকে দেখবে। তে এক লোক চিন্তা করলো, আল্লাহ যখন খাওয়াইব, আল্লাহ যখন চালাইব, তাহলে এত কষ্ট করি কি আরে, ক্ষেত খামারে কি আরে কাজ করি, কি জঙ্গল পরিষ্কার করে গাছ কাটি, কি আরে ওই কাজ সেই কাজ, আমি আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জায়নামাজ নিয়া আমি জঙ্গলে বসে থাকবো, আল্লাহরে স্মরণ করব, আল্লাহ খাওয়াইব, আল্লাহ চালাইব। লোকটি রোজার দিনে তো রাত দিন 24 ঘন্টা জায়নামাজ নিয়া জঙ্গলে বসে রয়েছে, আল্লাহর স্মরণ করতেছে, নামাজ পড়তেছে, কোনো খাবারের খবর নাই। তখন চিন্তা করলো, আর তো এইভাবে বাঁচা যায় না, যাগে বাসায় চলে যাই, পরে পাইলে হুজুরের ধরমু, সাইজ করমু, সাইজ। তারপরে দেখছে পাশে একটা মসজিদ আছে, রোজার দিনে দেখা যাচ্ছে এখনই আজান দিব, ঢুকে পড়ছে মসজিদে, ইফতার নিয়ে ভাগাভাগি হইতেছে, যারা রোজা রয়েছে তারা খাইব, যারা মুসাফির তারাও খাইব। এখন ওই লোকটা যে মসজিদে ঢুকছে, তারা ডাক দেয় না, সে বসে রয়েছে। তখন সেটা কাশ দিচ্ছে, কাশ মারছে, কাশ মারছে মতন। তখন আসেন, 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 আমাদের সাথে ইফতার করেন। দেখছে চোখগুলো গদ হয়ে গেছে, চেহারা মলিন হয়ে গেছে। তখন আজান দিছে, ইফতার খাইছে। আর খাওয়ার সময় বলতেছে যে, "হুজুর, আপনার বাড়ি কোন জায়গায়? আপনি চেহারা মলিন হয়েছে কেন? অসুস্থ অসুস্থ ভাব, চোখ গদ হয়ে গেছে কেন?" না, মানে 3 রাত 3 দিন খাইনি। তো বলেন কি? খান, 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 ইফতার খান।
তারপরে আবার একদিন ওই বক্তা ওয়াজ করতেছে, ভাইয়েরা আমার, বোনেরা আমার, যারা পর্দার আড়ালে আছেন তারা ওয়াজ শুনে শ্রবণ করেন। যারা পুরুষরা এখানে এসেছেন, যুবক, বুড়া, যা কিছু আছে, সবাই আমার ওয়াজ শুনুন কোরআন হাদিস থেকে। কোনো চিন্তা করবেন না, বাড়ির চিন্তা করবেন না, ওই চিন্তা বাজে চিন্তা করবেন না, ওয়াজ শোনেন কোরআন হাদিস থেকে। আল্লাহ খাওয়াইবো, আল্লাহ চালাইবো, আল্লাহর উপর ভরসা রাখুন। ওই লোকটা দাঁড়ায় বলছে, হুজুর ওয়াজ যে করেন ব্যাখ্যা দেয়া বলেন, বলতে হবে 3 দিন 3 রাত পার হবে, তারপরে চোখগুলা গদ হয়ে যাবে, চেহারা মলিন হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে পড়বে, তারপর যদি একখান রুটি পায়। ওয়াজ করেন, ব্যাখ্যাটা করেন। তাহলে কিছু মৌলবীরা আছে ওয়াজ করে ঠিক এই ব্যাখ্যা দেওয়া বলে না। আমি নাম ঘোষণা করব না, সেদিন আমি বলেছিলাম আপনি যে ওয়াজ করলেন, এই যে আপনি বললেন যে 3 জুমা তরক করলে বউ তালাক হয়ে যায়, এটা কোথায় আছে দেখাবেন, কা আছে, কা আছে দেখাইতে পারবো, হয়তো দেখাইতে পারবো জাল হাদিস, সঠিক হাদিস তোমরা। আমি অনেক আলেম ওলামাকে শেয়ার করেছি, তারপরে কেউ মাওলানা সাহেবরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মাং তারাক সলাতা মুতা মাদান ফাকাদ কাফারা। রাসূল বলছে যে ইচ্ছাকৃতভাবে পুরা নামাজ ছেড়ে দিল, সেই মুসলমান থেকে খারিজ হয়ে গেল গা। মুসলমান থেকে খারিজ হয়ে গেল গা। তো সে আর বেনামাজে থাকে না। ওই সময় তার বউ সাথে দেখা করতে পারবে না, বউর তা অটোমেটিক তালাক হয়ে যাবে। এখন কোথা তার লেখা নেই, সে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনের পথে চলে, কাজকর্ম করে, হালালভাবে রুজি রোজগার করে। দেখা যাচ্ছে সে অলসতার কারণে জুমার নামাজটা 3 জুমা, 4 জুমা, 5 জুমা মসজিদে যায় না, এই ঘরে পড়ে বা বউ জামাতে পড়ল, তাহলে কি বউ তালাক হয়ে যাবে? মাসালা অনুযায়ী বিতর্কে ওয়াজ না দেওয়াই ভালো। আরও দেখতে হবে, আরও তদন্ত করতে হবে। দেখা যাচ্ছে সে অলসতার কারণে শয়তান অসহায় পড়িয়া জুমার নামাজটা 3 থেকে 4 জুমা পর্যন্ত সে মসজিদে গেল না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, হামেশা মসজিদে পড়ে, বাড়িতে পড়ে।
অথবা ক্ষেত খামারও পড়ে, বিভিন্ন স্পটে গিয়া পড়ে, কিন্তু জুমাটা 1 থেকে 2, 3, 4, 5 জুমা তরক করে ফেললো, কিন্তু সে অলসতার কারণে জুমার নামাজ মসজিদে গেল না, এই জন্য কি বউ তালাক হয়ে যাবে কি না? আমার জানা মতে অনেক আলেমরা বলল, বিতর্ক না যাই ভালো, যদি ফতোয়া দিতে হয় দেখা দিতে হবে, কিতাব পড়তে হবে। তার কারণ হলো সূরা তালাকের মধ্যে আছে মাররা তাইনে, তালাকের কি কি শর্ত আছে, তালাক সময় জানতে হলে দেখিয়া ফতোয়া দিতে হবে লিখিতভাবে। এইভাবে বিতর্ক ওয়াজে যাওয়া যাবে না, এইভাবে বিতর্ক ওয়াজ যাওয়া যাবে না। মান তারাক সালাতাম মুতামাদান ফাকাদ কাফারা, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ পড়লে বিভিন্ন অশালীন থেকে আল্লাহ পাক বিরত রাখে, আল্লাহ পাক বিরত রাখে। এখন কিয়ামতের দিন, মুসিবতের দিন নামাজের হিসাব আগে হবে, নামাজের হিসাব আগে হবে। আর মাদ্দরের বিচার, যারা মাদ্দর মানুষ, আল্লাহু আস্তাবাকুম, যারা বাছাই করে আল্লাহ মাদ্দর বানাইছেন। আরে আমার যোগ্যতা, আমার হ্যাডাম আছে, আমার 10 কিনি জমিন আছে, গরুর পাল আছে, রাখাল আছে, বড় বড় ঘর আছে, ঢাকা বাড়ি আছে, গাড়ি আছে, জায়গা জমিন আছে, মাতবর হয়েছি, আমার খুঁটির জোর আছে, আমার বংশের জোর আছে, এই জন্য আমি মাতবর হয়েছি। কিন্তু দেখো, তোমার থেকে আরো অনেক কোটি কোটি টাকার মালিক, জায়গা জমি অনেক কিছু আছে, সে সাধারণ একজন মানুষ মিলে দাবি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কাজ করে খায়, সে কথা বলতে পারে না। দেখা যাচ্ছে 8 পাস, 8 পাস, নাহুম পাস, কাফিয়া পাস, দাখেল পাস, তারা স্টেজে গেলে কত সুন্দর করে বক্তব্য দেয়। আমার কাছে কামেল পাস, দাওরা পাস, মুফতি, ইফতা, মুফাসসিরিন, দুইটা কথা বলতে পারে না স্টেজে। এমনি করে ওয়াস্তাবাকুম, আল্লাহ পাক আপনাকে বাছাই করেছেন। রাষ্ট্রীয় থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত আল্লাহ সবার দায়িত্ব দিয়েছে, সবার আল্লাহ দেয় না, কে কিভাবে দেশ চালাইবো এটা আল্লাহ পাকে ভালো জানেন। কিন্তু আপনি মাতবর মানুষ হইয়া অহংকারে তাকাব্বুরি করলেন, কিন্তু ন্যায়সঙ্গত বিচার করলেন না। এই জন্য কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কোরআনে আছে, সূরা জিলজিলার মধ্যে আছে, সূরা ইব্রাহিমের মধ্যে আছে, ইন্নাল্লাহা সারিউল হিসাব, 51 আয়াত সূরা ইব্রাহিমের। আবার বলছে, যাররাতুন শাররান ইয়ারা। অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে কড়াই কড়াই হিসাব নেবে, পালাবার কোনো পথ নাই। এই জন্য আল্লাহ সূরা আর রহমানের আল্লাহ পাক বলছেন, হে মানুষ, আকাশ দিয়া জমিন দিয়া পালাইয়া যাও, আমার কঠিন আযাব থেকে বাঁচতে হলে আকাশ দিয়া জমিন দিয়া পালায়া যাও, কারণ এখানে যখন আসবে তুমি মৃত্যুর পর, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সবারই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমাকে রহম করো। এই দোয়া যারা বেশি বেশি করে পড়বে, আল্লাহর কাছে কাকতি মিনতি করবে, আর নামাজের মধ্যে প্রতিদিন তো আপনি বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সঠিক পথে চালাও, সঠিক পথে চালতে চেষ্টা করবেন, নাহলে কিন্তু আল্লাহ পাক ধরবে। ভাইরা আমার, আমি বলতে চাই, সারা বাংলাদেশে পীর মুরিদ ভরে গেছে। হাদিসে আছে, তালাশ করে দেখেন, পীর মুরিদ দাবি করিয়া যদি কোনো ব্যক্তি ওয়াজ করে, তার ওয়াজ শোনাও জায়েজ নাই। আমার কথা বলি, আমার দাদা বিক্রমপুর জবরদস্তি হইল হোসাইন মৌলভী, উনি আসাম জলেশ্বর গিয়া মুরিদ হয়েছিলেন। তার অনেক কাহিনী আছে, অনেকেই জানে। তাকে স্বপ্নে দেখাইছে, সদরঘাট ওয়াজ শুনতে গেছে, বলতে গেছে, তাড়াতাড়ি আসাম জলেশ্বর যাওয়া, আব্দুল কাদের জিলানির শিষ্য নাসিরুদ্দিন বগদাদি গেছেন যাও। বাধ্য সে হাইটা গিয়ে সেখানে মুরিদ হয়েছে। তাকে বলা হয়েছিল, এ হোসাইন মৌলভী, তুমি যা মুরিদ করেছিলে আমার মুরিদ, তুমি যা মুরিদ ছিলে আমার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত আমার মুরিদ। আমার দাদারে বলছে, বেশি বেশি করে নাও, আমার কাছে ফরিয়াদ করে, হুজুর আমি তো বেশি দিন বাঁচবো না, আমার ছেলে মেয়েরা লোড করাইতে পারবে না, আমারে ছোট করে দেন। যার ফলে 6 মাস বার্ষিক জলসা হয় আমাদের বাড়িতে, কিন্তু আমি মোহাম্মদ খান আজ পর্যন্ত বাবার মৃত্যু কোনো মুরিদ বানাই নাই। আমি বলছি ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করে আসবেন। এই 6 তারিখে আসাম জলেশ্বর ডেট নিছে, সারা বাংলাদেশের মানুষ এখানে যতটুকু পারে সমাগম হবেন। এখানে হলো 1 নম্বর হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। সূরা তাহরিম 6 আয়াত বলছে, হে মুমিনগণ, পরিপূর্ণ ঈমান আনো, নিজে বাঁচো, নিজে আহালকে বাঁচাও এবং কঠিন জাহান্নাম থেকে, সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে, নিজে বাঁচো, নিজে আহালকে বাঁচাও, তাহলে বলতে হবে আকিমুস সালাহ ওয়া আতু যাকাত ওয়ারকাউ মার রাকিঈন। নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ হচ্ছে ফরজ, আল্লাহর হুকুম আমর এবং রুকু করো, রুকুকারীর সাথে তোমরা কি করো? রুকু করো। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। ওয়ারকাউ মার রাকিঈন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ পড়লে বিভিন্ন অশালীন থেকে বিরত রাখে। নামাজ যদি ঠিকমতো পড়তে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি সবগুলি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। সূরা নাজিয়াত শয়তান বলছে, আল্লাহ পাক বলছেন আমি কথা দিলাম, তোমরা যদি আল্লাহকে ভয় করো আর সমস্ত খারাপ কাজগুলি পরিত্যাগ করো, তোমাদের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। আল্লাহর যদি ভয় করে তা খারাপ কাজ আর হতে পারে না। কারণ আমি আল্লাহর ভয় করি, আমার দ্বারা খারাপ কাজ হবে তা আল্লাহ তা দেখতেছেন, আল্লাহ তা দেখতেছেন। তখন বিবেকে বাধা দেবে। এটা যে আয়াতটা আমি বললাম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই আয়াতটা জন্য মুফাসসিরিন বিজ্ঞ আলেম দেলাওয়ার হোসেন সাঈদী, মিজানুর আজহারি, আমির হামজা, যারা মুফাসসিরিন, যারা আলিয়া লাইনে পড়ছেন, সূরা ইব্রাহিম বলেছে, যারা বাংলা সাহিত্য জানে বা আল্লাহর বাংলা ভাষা যারা মাতৃভাষা একটা আল্লাহর নিয়ামত। এই জন্য যারা, যেমন আমি বলতে চাই দেলাওয়ার হোসেন সাঈদী মরহুম রাহেম আল্লাহ, তিনি শহীদ হয়ে গেছে, আল্লাহ তার জান্নাত নসিব করুক। আমির হামজা, মিজান আজহারি, ডক্টর জাকির নায়েক আর বহু বিজ্ঞ আলেম আছে যারা দার্শনিক, পারদর্শী, পিএইচডি করেছেন। তারা যদি এই আয়াতটা যদি তাফসির করে, আমার মনে হয় সংক্ষিপ্তভাবে 6 মাসের মধ্যে এটা শেষ করা যাবে না। তা বলা হয়েছে যারা আল্লাহকে ভয় করে আর খারাপ কাজ পরিত্যাগ করে তাদেরকে জান্নাত দেওয়া হবে। ওয়া আম্মা মান খাফা, যারা আল্লাহকে ভয় করে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছে, আল্লাহকে ভয় করে আর খারাপ কাজগুলি পরিত্যাগ করে তাদেরকে আল্লাহ জান্নাত দিবে, প্রতিশ্রুতি দিয়েছে। তাহলে আল্লাহকে ভয় করলে, খাইসরে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর প্রতি আমি বিশ্বাস স্থাপন করেছি, ঈমান এনেছি, Allah is one, Allah is almighty, আল্লাহ এক, আল্লাহ সর্বশক্তিমান, যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তাকে বাদশাহ করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, তার প্রতি ঈমান আনলাম। তারপর কি বলছে? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। আল্লাহ পাক সূরা ফাতার, সূরা তওবা 3 আয়াতে, 9 আয়াতে বলছে যে আমার দোস্তকে আমি রহমত দিয়া, আমার দোস্তকে বিজয় করার জন্য হেদায়েত দিয়া আমি তাকে প্রেরণ করেছি, নিশ্চয় তিনি বিজয় হবেন, নিশ্চয় তিনি বিজয় হবেন। অতএব আইনদাতা, হুকুমদাতা, রিজিকদাতা একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর বুকে যা কিছু ঘটে, ইন্নাল্লাযিনা ইযা আসাবাতুম মিন মুসিবাতুন বিইজনিল্লাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পৃথিবীর বুকে যাহা কিছু ঘটে আল্লাহর হুকুমে ঘটে, নিশ্চয় আল্লাহর দিকে আমরা ফিরে যেতে হবে। তা আল্লাহ পাক বলছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহকে যারা ভয় করে আর যারা খারাপ কাজ পরিত্যাগ করে তাদেরকে জান্নাত দেওয়া হবে। আল্লাহকে মনে সবসময় ভয় করতে হবে। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহকে ভয় করে তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চলতে হবে, তাহলে আর কোনো চিন্তা নেই, ভাবনা নেই। কোরআনের কথা বললে, হকের কথা বললে বাধা আসবে, বাধাই যদি না আসে তাহলে দেখা যাচ্ছে আপনি কিসের মুমিন। আল্লাহ বলছে, আমি তোমার সাথে আছি। ফাইন্নামাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব, যারা খালি দিলে ধৈর্য ধরে আমি তাদের সাথে আছি। আমি বলতে চেয়েছিলাম নামাজের কথা, যারা ইচ্ছাকৃতভাবে মান তারাক সালাতা মুতা মুতামাদ্দান ফাকাদ কাফারা, যার ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কাফির হয়ে গেল। তা নামাজ ছাড়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। শয়তান আপনাকে অসৎ দেবে, বাধা দেবে যে নামাজ পড়িস না। খবরদার, কিয়ামতের ময়দানে নামাজের হিসাব আগে হবে, নামাজের হিসাব হবে, নামাজ পড়তে হবে, নামাজ আমলের শিকা। এই আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো এবং রুকুকারীর সাথে রুকু করো। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি নদীতে পড়ো তুমি, নামাজ মাপ নাই। আর বলতে চেয়েছিলাম, কোনো আলেম ওলামা, আমিও, আমার যদি ভুল হয় সংশোধন করে দেবেন পার্সোনালভাবে, প্রকাশ্যভাবে না। আমি গতকাল তা পার্সোনালভাবে বলেছি আলেমরে যে তিন জুমা তরতল বউ তালাক হাজার নিরিবিলি বলছি। যাই হোক, আমারও ভুল থাকতে পারে, পার্সোনাল বলবেন, আমরাও বলবো, কোনো বিতর্ক না বললো। গ্রামের মানুষ, এদেরকে হেদায়েতের নসিহতের দাওয়াত দিতে হবে, কোরআন হাদিস থেকে আলোচনা করতে হবে। আর আমরা কুনু ইবাদিল্লাহ ইখওয়া, দিনের জন্য সবাই ভাই, আমরা মিলেমিশে আমরা যেন কাজ করি, না হলে শয়তান অসহায়, সাধারণ উম্মিরা, সাধারণ মানুষ কিন্তু আমাদেরকে খারাপ ভাবে। তারপরে বলতে চেয়েছিলাম, এই পৃথিবীর বুকে একদিন আমরা ছেড়ে চলে যাব, মায়ের বাঁধনে সব কিছু ছেড়িয়া, সব কিছু ছেড়ে একদিন চলে যাব। লোটা বাড়ি, গরু মোষা, টাকা পয়সা কিছুই নিতে পারবো না। অন্ধকার কবরে আপনাকে রেখে আসবে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, এইসব দোয়া পড়িয়া, তারপরে মিনহা খলাকনাকুম ফিহা ওয়া নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এইসব দোয়াটা পড়ে আমাকে মাটিতে আসবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আর চুকি দেবে না। তখন আমার পরকালে কি জবাব আল্লাহর কাছে দিম, আল্লাহ পাকে ভালো জানেন। ইন্নাল্লাহা আলিমুন খবির, নিশ্চয় আল্লাহ পাকে ভালো জানেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিলেমিশে থাকি এবং সঠিক পথে চলি, হিংসা বিদ্বেষ দূর করি এবং পীর শায়েখ যারা দাবি করে বসে রয়েছেন, তাই না, এদের বয়ান শুনতে না করছে। আপনার রিসার্চ করুন, জিজ্ঞাসা করুন। ফাআবুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, নিরঙ্কুশভাবে খালেস দিলে আল্লাহর ইবাদত করুন এবং আমরা দিনের জন্য কিছু কাজ করি।
ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, হজ করি, কোরআন পড়ছি, মসজিদ মাদ্রাসা করছি, এরপরে কি জাহান্নামী? এরপরে তোমার জাহান্নামে জ্বলতে হবে। কত বড় কঠিন কথা কইছে। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম হলো একমাত্র আল্লাহ মনোনীত জীবন বিধান। হক কথা বলতে হবে, কিয়ামতের দিনে থাকতে হবে এবং এদেশে কোরআনে আইন চালু হোক, পার্লামেন্টে সংসদে গিয়া আপনারা হক কথা বলুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।